হাই হ্যালো, আজকে কিন্তু চলে এসেছি গরমের সব থেকে প্রিয় খাবার নিয়ে। গাছ থেকে এখন কিন্তু বাবা প্রায় আম পেড়ে আনে, সেই আম দিয়ে টক ডাল তো খাওয়া হয়ই। তাই আজকে ভাবলাম যে তোমাদের সাথে আমরা খুব সহজেই কিভাবে আমের শুকনো চাটনি তৈরি করে নিই সেটা শেয়ার করে নেব। প্রথমেই কিন্তু আমটাকে আমি এখানে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিলাম।
এবার কিন্তু এই আমের মধ্যে আমরা আমের সমপরিমাণ চিনির গুঁড়ো ভালো করে মাখিয়ে আমটাকে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। আপনাদের কাছে চিনির গুঁড়ো না থাকলে গোটা চিনিও ব্যবহার করতে পারেন।
এবার এই চাটনির জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব, যাতে নিয়েছিলাম গোটা জিরে, গোটা ধনে, সাদা সর্ষে, পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবার এটাকে কাঠখোলায় কিছুক্ষণ ভেজে নেব।
এবার প্রায় 1 ঘন্টা মতো ফিরে এসেছি। আমটা কিন্তু চিনির মধ্যে এতক্ষণ ভেজানোই ছিল। এবার কিন্তু ওই কড়াইতেই আমরা এই আম আর চিনির মিশ্রণটাকে দিয়ে ঢেকে ঢেকে যতক্ষণ না পর্যন্ত আমটা সেদ্ধ হচ্ছে ভালো করে কম আঁচে জ্বালিয়ে নেব।
একদম কম সময়ে আম শোকানোর ঝামেলা ছাড়াই কি করে আপনারা এরকম শুকনো আচার তৈরি করে নিতে পারেন সেটাই কিন্তু আজকে আমরা আপনার সাথে শেয়ার করে নিচ্ছি।
প্রায় 10 মিনিট আমটাকে আমি এইভাবে জাল দিয়ে নিয়েছি। তারপর এখানে কালারের জন্য আমি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এইবার আমটাকে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে আরেকটু যখন শুকনো হয়ে আসবে তখন কিন্তু আমরা এর মধ্যে আমাদের ভেজে রাখা মশলাটাকে ভালো করে গুঁড়ো করে দিয়ে দেব।
এই মশলাটা ব্যবহার করার ফলে কিন্তু এই চাটনির স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যাবে। মশলাটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই আজকে আমাদের চটজলদি আচার তৈরি। তাহলে দেখেছেন তো আজ কত সহজেই আপনাদের আরও একটা রেসিপি শেয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।